বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমার জীবনের কিছু অভিজ্ঞতা শেয়ার করব, যা হয়তো অদূর ভবিষ্যতে আপনাদেরও কাজে আসতে পারে। যারাই ওজিফা আমল বা রুহানিয়াতকে পছন্দ করেন, এসএমের অথবা আল্লাহ পাকের কালামের বরকতে অলৌকিক কিছু দেখতে চান, তারা সকলেই একটি জিনিসকে খুব বেশি পছন্দ করেন এবং তা হলো থার্ড আই বা তৃতীয় চক্ষু। আর এর দ্বারা তারা অনেক কিছু দেখতে চান, আল্লাহ পাকের কুদরত দেখতে চান এবং তাদের অনেক কিছুই জানার আগ্রহ বা দেখার আগ্রহ তা তারা দেখতে চান। তো আজকের আলোচনার বিষয়টাই হলো এই যে থার্ড আই, এটি আসলে কি, এটি সম্পর্কে আপনাদেরকে বিশেষ কিছু বিষয় আপনাদেরকে ধারণা দেব, যা হয়তো আপনাদের জীবনে কাজে লাগবে। যখন আমি ছোট এবং আমলিয়াতে একদমই নতুন, তখন আমার জীবনের একটাই উদ্দেশ্য ছিল যে কিভাবে আমার থার্ড আই ওপেন হয় এবং আমি পৃথিবীর অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে পারি। এবং শুধু তাই নয়, সময়ের সাথে সাথে আমার ইচ্ছা আরও বাড়তে থাকে যে যদি আমার থার্ড আই ওপেন হয়ে যায়, তাহলে আমি দেখতে পারবো কালকে কোন পণ্যের শেয়ারের দাম বাড়বে এবং কোন পণ্যের দাম কমবে, আমি তার উপর ইনভেস্ট করতে পারবো, আমার পরীক্ষার প্রশ্নগুলো আমি দেখতে পারবো এবং আরও না জানে কত কিছু আমি ভাবতাম। হয়তোবা আমার এই কথাগুলো শুনে আপনাদের কাছে আমার সম্পর্কে একটি খারাপ ধারণা হতে পারে, কিন্তু সত্যিকার অর্থে আমি আপনাদের মতোই একজন সাধারণ মানুষ এবং যারা থার্ড আই পছন্দ করেন তাদের 99% মানুষের মনের ভিতর এই সমস্ত চিন্তাভাবনাই ঘুরপাক খায়। হ্যাঁ, তবে আমার মধ্যে কিছুটা পরিবর্তন হয়েছে, যেমনটা কিনা আমি সবসময় নিজের ভুলগুলোকে ফাইন্ড আউট করি এবং নিজের উপর কাজ করি এবং পাশাপাশি আমার নবীর একটি হাদিসকে আমি ফলো করি। আমার নবী বলেছেন, দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা গ্রহণের সময় আমি সবসময় নিজেকে ছাত্র মনে করি এবং আমি শিক্ষা গ্রহণের জন্যে নিজেকে সবসময় উন্মুক্ত রাখি। আমি একটি ছোট বাচ্চার থেকেও শিখি, যদিও তার শিক্ষা আমার মূল্যবোধ এবং বিশ্বাসের থেকে আলাদা হয়, কিন্তু তার মধ্যে যদি আমি সঠিক জিনিসটা খুঁজে পাই তাহলে অবশ্যই আমি তা গ্রহণ করি। আমি গোঁড়ামি করি না এবং আমি শেখার জন্য সবসময় উন্মুক্ত থাকি। আর আল্লাহ রাসূল এও বলেছেন, শিক্ষানবিশ অবস্থায় কেউ যদি ভুল করে তাহলে আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেন। তো আমার সেই ছোটবেলার থেকে শেখা কিছু কিছু ভুলের মাধ্যমে যে শিক্ষাগুলো আমি পেয়েছি এই থার্ড আই সম্পর্কে, সেগুলোই আপনাদেরকে আজকে বলবো।
প্রথমে আপনাদেরকে আমার পাকিস্তানের এক ওস্তাদের থেকে শেখা আমার একটি আমলকে বলি, যা ছিল আমার জীবনের প্রথম থার্ড আইয়ের একটি অভিজ্ঞতা। আর সেই আমলটিও আপনাদেরকে বলে দিচ্ছি, যাদের করার ইচ্ছা আপনারা করে দেখতে পারেন, 100-তে 100% ফল পাবেন ইনশাল্লাহ। যখনই আপনি খাবেন, খাবারের মাঝখানে আপনি চুপি চুপি, কেউ যেন বুঝতে না পারে, প্রতিবার বিসমিল্লাহির রহমানির রহিম সহ 7 বার সূরা ফাতিহা পড়বেন এবং যথারীতি খাওয়া দাওয়া শেষ করবেন। আর বেশি দিন যেতে হবে না, 3 সপ্তাহের মধ্যেই আপনার আশেপাশে থাকা প্যারানর্মাল অ্যাক্টিভিটিসগুলো আপনি স্বচক্ষে দেখতে পারবেন। অন্ধকার চোখে, বন্ধ চোখে নয়, স্বচক্ষেই আপনি দেখতে শুরু করবেন। তো আমার এই অত্যাধিক পীড়াপিড়িতে অতিষ্ঠ হয়ে যখন আমার ওস্তাদ আমাকে এই আমলটি, সহজ আমলটি শিক্ষা দেয়, তখন সেই আমলটি আমি খুব মন দিয়ে করা শুরু করি এবং যখনই আমার সাথে সেই জিনিসগুলো ঘটতে শুরু করে, তখন আমার এক ছোট ভাই আছে, যে কিনা আমাকে তার আপন ভাইয়ের থেকেও বেশি সম্মান করে। তো তাকে আমি খুব গর্ব করে আমার এই বিষয়টি বলে দিই যে আমি কত কিছু দেখতে পারি। তো নিজেকে আসলে জাহির করার উদ্দেশ্য ছিল না, কথায় কথায় মুখ দিয়ে চলে আসছে। কিন্তু এই কথায় কথায় বলে ফেলা শুধু এতটুকু কথার দরুন সেই মুহূর্ত থেকেই আমার সেই যোগ্যতা আর ক্ষমতা হারিয়ে যায়। তারপর আমি হাজার চেষ্টা করেও দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস এই আমলটি করেও পরবর্তীতে আর কোনো ফলাফল আমি পাইনি। আমার সেই ওস্তাদের সাথে যোগাযোগ করার পর তিনি আমাকে সেই একই কথা বললেন যে আমি তোমাকে বলেছিলাম যে এই কথাটা কাউকে বলা যাবে না, কিন্তু তুমি সেই নিয়ম অমান্য করেছো, তাই এখন তোমাকে এই আমল আর ধরা দিবে না। এই হলো আমার প্রথম অভিজ্ঞতা থার্ড আই সংক্রান্ত। দ্বিতীয়ত, আমি আরেকটি আমল করেছিলাম, সেটাও সূরা ফাতিহার, এবং সেটি তাহাজ্জুদের সময় করা লাগে। চোখ বন্ধ করে সেই আমলটি করতে হয় এবং করতে করতে আল্লাহ পাকের রহমতে থার্ড আই খুলে যায় এবং যখন আমার প্রায় খুলে যাচ্ছিল, আমি আমার চোখের ভিতর বিভিন্ন রকম আলোর ঝলকানি দেখা শুরু করলাম তখন আমি বুঝতে পারলাম যে আমার থার্ড আই ওপেন হচ্ছে এবং সে সমস্ত কিছুই আমার সাথে হওয়া শুরু করলো যা কিনা থার্ড আই ওপেন হলে হয়। কিন্তু যেদিন আমার থার্ড আই ওপেন করার শেষ দিনের আমল ছিল, তার আগে আল্লাহ পাকের তরফ থেকে আমাকে কিছু কথা জানানো হলো। সে কথা কিভাবে জানানো হলো সেই বিষয়ে আমি আর যাচ্ছি না, তবে আমাকে যেই বিষয়গুলো জানানো হলো সেগুলো হলো অনেকটা এরকম যে সত্যিকার অর্থে একজন মানুষের যখন থার্ড আই ওপেন হয়, তখন সে আসলে আর স্বাভাবিক মানুষ থাকতে পারে না। কারণ সে যখন জানতে পারে যে তার প্রিয়জনেরা তার চোখের আড়ালে কি করে বা অতীতে কি করেছিল, তাহলে সে সম্পর্কগুলো আর সেরকম কখনোই থাকতে পারে না।
কেউ যদি জানতে পারে তার প্রিয়জন অমুক দিন মারা যাবে, তাহলে সেই মারা যাওয়ার দিনের আগের থেকেই সেই ব্যথায় সে ব্যথিত হয় এবং তার স্বাভাবিক জীবন নষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, যদি মানুষ তার খাবারের ভিতরে যে পোকামাকড়গুলো আছে সেগুলো যদি দেখতে পায়, জীবাণুগুলো দেখতে পায়, তাহলে সে স্বাভাবিক খাবারও তার পক্ষে খাওয়া সম্ভব নয়। ঠিক তেমনই করে থার্ড আই ওপেন হলে আল্লাহ পাকের নাম না জানা যত মাখলুক আছে সেগুলো যখন মানুষের সামনে জাহির হতে শুরু করে, মানুষ তখন আর স্বাভাবিক পর্যায়ে থাকতে পারে না। তাই আমাকে আমার চেষ্টার থেকে সরে যাওয়ার জন্য আল্লাহর তরফ থেকে ইশারা হলো এবং আমি সেই কাজ করা বন্ধ করে দিই। তবে মজার বিষয় হলো, আমার এক ওস্তাদ আমাকে বলতেন, তুমি যদি প্রজাপতি ধরতে চাও তাহলে তুমি প্রজাপতিকে কখনো ধরতে পারবা না। যদি জোর করে ধরতে চাও তাহলে তার ডানা ভেঙে সে মারা যাবে। কিন্তু তুমি যদি সত্যিকারের প্রজাপতি চাও তাহলে তুমি বাগান করো। যখন তুমি বাগান করবা, প্রজাপতি আপনা আপনি তোমার বাগানে চলে আসবে। আসলে রুহানিয়াতের জগতে থার্ড আই হলো আল্লাহ পাকের তরফ থেকে দেয়া সর্বপ্রথম উপহার, যা কিনা কোনো রাহে সলুকে চলা ব্যক্তিকে আল্লাহ পাক দিয়ে থাকেন। থার্ড আই এমন কোনো জিনিস না যার জন্যে কষ্ট মোজাহেদা করার কোনো দরকার আছে। যদি কেউ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ পাকের ওজিফা, আমল, জিকির, ইবাদত এবং সঠিক পথে থাকার অভ্যাস করেন, তাহলে আল্লাহ পাকের তরফ থেকেই ইহা নিয়ামত হিসেবে প্রাপ্ত হয়ে যায়। যেমন নবীজি বলেছেন, খবরদার, মোমেনের ফারাসাত থেকে বাঁচো, অর্থাৎ দৃষ্টি থেকে বাঁচো, কারণ মোমেন আল্লাহর নূর দিয়ে দেখে, আর আল্লাহর নূর দিয়ে যখন দেখা হয় তখন হাকিকত সামনে চলে আসে। তো এই জন্যে যে সমস্ত ভাইয়েরা আমার ভিডিও বা অন্যান্য কোনো চ্যানেলের ভিডিও দেখে অনুপ্রেরণা পেয়েছেন থার্ড আই খোলার জন্যে এবং এর দ্বারা দেশে বিদেশে আপনজনরা কি করছে, ভবিষ্যতে কি হবে, এই বিষয়গুলো জানতে চান, তারা দয়া করে এ ধরনের চেষ্টাকে বন্ধ করে দিন। আল্লাহ পাক যা হবার, যা যখন হবে তা তখনই আল্লাহ পাকের হুকুমে হবে। আর সেখানে আপনি পূর্বে জানলেও কিছু করতে পারবেন না, আর না জানলেও আপনার কিছু করার থাকবে না। সব কিছু আল্লাহ পাকের কেতাবে লিপিবদ্ধ আছে। হ্যাঁ, অবশ্যই সকলকে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য ইবাদত করা উচিত এবং এর মাধ্যমে অটোমেটিক্যালি আল্লাহর তরফ থেকে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আপনার কলবের উপর আল্লাহর তরফ থেকে জানানো হবে, আপনাকে স্বপ্নযোগে জানানো হবে এবং অনেক কিছু আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন। কিছু আমল এমন আছে যা ভবিষ্যৎ সম্পর্কে জানার জন্যে সহযোগী হয়, সেগুলো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেব। আমাদের দেশে এবং বিদেশের অনেক চ্যানেলে আমি দেখেছি যারা 2 বছর 3 বছর আগের কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন, যে ভবিষ্যৎবাণীগুলো আল্লাহ পাকের হুকুমে সঠিক হয়েছে। এগুলো মূলত কিছু আমলের দ্বারা আল্লাহ পাকের তরফ থেকে তাদের উপর এলহাম হয়। সেই আমলটি ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেব। তবে হ্যাঁ, কেউ যদি রেহনুমাইয়ের জন্য অর্থাৎ গাইডেন্সের জন্য তার সামনে কি কাজ করা উচিত, কি কাজ করা উচিত না, সেজন্যে আপনি আল্লাহ পাকের সাথে ইস্তেখারা করতে পারেন। সুন্নতি নিয়ম অনুযায়ী 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চাইতে পারেন। এছাড়া বুজুর্গানে দ্বীনেরা অনেক রকমের ইস্তেখারা শিক্ষা দিয়েছেন, সেগুলো আপনারা করতে পারেন। পাশাপাশি আপনাদেরকে আমি এমন কিছু ইস্তেখারা দেব যা কিনা আমি দেশ বিদেশে ওস্তাদদের পিছে ঘুরে অনেক টাকা খরচ করে শিখেছিলাম এবং সেগুলো সবই আপনাদেরকে আমি ফ্রিতে দেব, যার মাধ্যমে আপনারা নিজেরাই একদম উপস্থিত আপনি স্বচক্ষে দেখতে পারবেন যে আপনার জন্যে কোনটি সঠিক কোনটি ভুল। সেই আমলগুলো ইনশাআল্লাহ আমার দেওয়ার নিয়ত আছে। তো আমি শুধু এতটুকু বলতে চাই যে আপনারা এ ধরনের জিনিসের পিছে ছুটা বন্ধ করে দিন, যেগুলো আসলে কখনোই আপনার উপকারে আসবে না, বরঞ্চ আপনার দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যাবে। কারণ দুনিয়াতে আমরা দেখতে পাই অযোগ্য ব্যক্তি ক্ষমতায় থাকে, অযোগ্য ব্যক্তি মামা খালু বা আত্মীয়র কারণে ভালো ভালো চেয়ারে বসে থাকে, অপদার্থ এবং অশিক্ষিত মূর্খ লোকগুলো সমাজে নেতৃত্ব করে। এগুলো সব দুনিয়ার ক্ষেত্রে বাস্তব, কিন্তু রুহানিয়াতের ক্ষেত্রে আপনি যত বড় পীরের সন্তান হন না কেন, যদি আপনার ভিতর রুহানিয়াত না থাকে, সেই যোগ্যতা যদি আপনি আপনার ভিতরে পয়দা না করেন, তাহলে আল্লাহ পাক আপনাকে এত বড় উপহার কখনোই আপনাকে দিবেন না। অর্থাৎ যে বিল্ডিংয়ের ফাউন্ডেশন যেরকম, আল্লাহ পাক তার উপর সেরকমই বিল্ডিং তৈরি করেন। আপনি যার যোগ্য, আপনি সেই জিনিসের যোগ্যতা অর্জন করলে আল্লাহর তরফ থেকে অটোমেটিক্যালি সেই জিনিসগুলি আপনি পেয়ে যাবেন। তার জন্য আপনাকে আলাদা করে দোয়া করা বা চেষ্টা করার প্রয়োজন হবে না। যখন উদ্দেশ্য থাকবে আল্লাহ পাকের সন্তুষ্টি, তখন এই জিনিসগুলো অর্থহীন মূল্যহীন হয়ে যায় এবং এগুলো অটোমেটিক্যালি মানুষ পেয়ে যায়। যেমনটা কিনা গরু কেনার মাধ্যমে আপনি উদ্দেশ্য ছিল দুধ পাওয়া, কিন্তু পাশাপাশি গোবর পেয়ে গেলেন। তেমনি যখন আল্লাহ পাকের সন্তুষ্টির জন্যে এলমে মারেফতের রাতে আপনি হাঁটবেন, কাশ, এলহাম, থার্ড আই সব কিছু অটোমেটিক্যালি আপনি পেয়ে যাবেন। যখন আপনি তার জন্য নিজেকে প্রস্তুত করবেন, আপনি যখন সেই জিনিসের জন্য প্রস্তুত হবেন, সেই জিনিসগুলো আল্লাহ পাকের তরফ থেকে আপনাকে আল্লাহ পাক উপহারস্বরূপ এমনিই দান করবেন।
তো যে সমস্ত লোকেরা আমার মতো ছোটবেলায় ভাবতেন যে এই ক্ষমতা পেয়ে গেলে আমি সামনে এমন করতে পারবো, তেমন করতে পারবো, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, আসলে বাস্তবতা হলো এটাই যে আপনি সারা জীবন আমল করেও আপনার নিয়ত সহি না থাকলে আপনি এই জিনিস কখনোই পাবেন না। আপনি যতই চেষ্টা করেন, আপনাকে আমলের সময় আল্লাহ পাক ঘুম পাড়িয়ে দিবেন, আপনার এমন পরিস্থিতি করে দিবেন যে আপনি আমলে বসতেই পারবেন না। মোট কথা, আপনি যদি নিজেকে সেই যোগ্যতায় উত্তীর্ণ না করেন তাহলে সেই জিনিস আপনি কখনোই হাসিল করতে পারবেন না। তাই এগুলোর পিছে দয়া করে ছোটা বন্ধ করুন। আমি আপনাদেরকে ইনশাআল্লাহ আল্লাহ পাকের সন্তুষ্টির নিয়তে এমন কিছু আমল দেব যার মাধ্যমে সঠিক ভুল আপনি বুঝতে পারবেন এবং ইস্তেখারার মাধ্যমে তিনটি প্রশ্নের জবাব সাথে সাথে আপনি পাবেন আল্লাহর তরফ থেকে, এবং সাথে সাথে নিজের চোখেই আপনি দেখতে পারবেন যে কোনটি আপনার জন্য সঠিক, কোনটি আপনার জন্য ভুল। এমন জিনিসগুলো জেনে আপনি আপনার জীবনকে পরিচালিত করুন এবং সমস্ত প্রকার ভুল ভ্রান্তি, সমস্ত প্রকার উল্টাপাল্টা আমল থেকে নিজেকে বিরত রেখে দুনিয়া আখেরাতের কামিয়াবির জন্য সচেষ্ট হন। তাই আসুন ইসলামকে বুঝি, দিনকে বুঝি, রুহানিয়ত চর্চা করি, এলমে মারেফতের দ্বারা দুনিয়া আখেরাতের গুপ্ত রহস্যগুলো জানি, আমলিয়াতের মাধ্যমে জীবনকে সহজ করি এবং সঠিক পথে থেকে দুনিয়া আখেরাতের কামিয়াবি হাসিল করি। আমার কোনো কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন। আমি আপনাদেরই ছোট ভাই, আপনাদেরই আপনজন, আপনাদেরই নিজের আপন মনে করবেন। তাহলে আশা করি ভুলগুলো ভুল মনে হবে না। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত।